আর জি কর মেডিকেল কলেজের ঘটনার সুবিচারের দাবিতে তমলুকে জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে খোলা হচ্ছে অভয়া ক্লিনিক। আর জি কর মেডিকেল কলেজের ন্যায় বিচারের দাবিতে একদিকে যেমন লড়াই চলছে চিকিৎসকদের, তেমনি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার সাধারণ মানুষের পরিষেবা দিতে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার কেলোমাল সন্তোষী হাই স্কুলে রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলবে এই অভয়া ক্লিনিক। ক্লিনিকে রয়েছে বিভিন্ন বিভাগের 10 জন চিকিৎসক। চিকিৎসা পরিষেবার পাশাপাশি চিকিৎসা নিতে আসা রোগীদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হচ্ছে ওষুধ। একদিকে যেমন আজীবন মেডিকেল কলেজ ধর্ষণ এবং খুনের নৃশংস ঘটনায় একগুচ্ছ দাবি নিয়ে আন্দোলন চলছে, তেমনি সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। এদিনের ক্লিনিকে চিকিৎসকরা চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি চিকিৎসা নিতে আসা সমস্ত রোগীদের সামনে তাদের বিভিন্ন দাবি দেওয়া বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষজন।
চলছে, অপরদিকে জেলায় এসে চিকিৎসা দিচ্ছে, কি বলবেন? আপনার পরিষেবা পেয়ে কেমন লাগছে?
প্রথম দাবিটাকে সমর্থন করা, তার সাথে নিজের চিকিৎসাটা সুযোগটাকে কাজে লাগানো। দাবিটা আমার একার নয়, সবার, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর এই দাবিটাকে সমর্থন করা উচিত ও সবাইকে শিরদাঁড়া করে সমর্থন করতে হবে, ঠিক আছে? তা নাহলে দিনের পর দিন অরাজকতা আরও বাড়তে থাকবে। হ্যাঁ, পৃথিবীটার আমাদের বিশেষ করে ওয়েস্টবেঙ্গল একদম শেষের দিকে চলে যাবে। হ্যাঁ, এর পরিবর্তন প্রয়োজন। তার একটাই কারণ, পরিবর্তন না করতে পারলে আরও দিনকে দিন এরকম নির্যাতন হবে, মেয়েরা হবে, ছেলেরা হবে, বিভিন্ন রকম সবাই হবে, ঠিক আছে? সেই জন্য প্রথম টার্গেট থাকবে মানুষকে সিধা সোজা করে অন্যায়ের প্রতিবাদ করা এবং এই যে অন্যায়টা হয়েছে তার বিচার সবাইকে চাইতে হবে। আর তার একটাই হয়, এই সরকারটার পরিবর্তনের প্রয়োজন আছে। এই শ্যামল মণ্ডল।
আপনার নাম?
স্কুলে তো এই স্কুলে আপনি যে এসে পরিষেবা দিচ্ছে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমার স্কুলে পরীক্ষা। পরিষেবা যেটা দিচ্ছে ওদেরকে সাধুবাদ জানাই, কারণ যেখানে সমস্ত সরকারি হসপিটালগুলোতে ওপিডি ট্রিটমেন্টটা ঠিকঠাক পাচ্ছে না জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে, কিন্তু তারা পরিষেবাটা গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে, সেটা তো সাধুবাদ। ট্রিটমেন্টটাই আসল কথা, ট্রিটমেন্টটা কোথায় করাচ্ছে সেটা বড় কথা নয়। ফলে ট্রিটমেন্টটা যেহেতু তারা করছে, কর্মবিরতি পালন করছে, প্রতিবাদ বজায় রাখছে এবং তাদের দায়িত্বও পালন করছে, সেই জন্য আমরা একে সাধুবাদ জানাবো। এবং আমার বিদ্যালয়ে হ্যাঁ, এনারা প্রস্তাব দিয়েছিলেন এবং সাধারণ যে আমরা একটা ক্যাম্প করতে চাই, আমাদের বিদ্যালয়টাকে কি ব্যবহার করতে পারি।
মানে আপনার কাছে কি এনারা এসেছিলেন? কি বলেছিলেন প্রস্তাব?
অবশ্যই আমি এই সাধু প্রস্তাব, লোকাল মানুষদের ট্রিটমেন্ট হবে, তাদের পরিষেবা পাবে, সেই জায়গায় সাদরে গ্রহণ করেছি। আমরা একটা মানে সমাজের মানে যারা সমাজের কারিগর বলতে হয় শিক্ষক সমাজ, সেখানে আমরা এই জায়গা থেকে দূরে থাকলে চলে না। ফলে এই জায়গায় হ্যাঁ, বিনা পয়সা পরিষেবা।
আজকে একেবারে বিনা পয়সায় পরিষেবা তো?
সকাল থেকে কেমন মানুষ আসছে দেখতে?
হ্যাঁ, মানুষ আসছে যাচ্ছে, মানে কন্টিনিউয়াস ফ্লো আছে।
কতক্ষণ চলবে?
হ্যাঁ, 2টো পর্যন্ত চলবে।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় মাঝি, প্রধান শিক্ষক, কেলোমাল সন্তোষিনী হাই স্কুল।
আমার নাম doctor Shravya. I am second year obstetric and gynaecology resident from CNMCH. আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা চিত্তরঞ্জন হসপিটাল থেকে এখানে এসছে অভয়া ক্লিনিক। এটাই তো আমরা বিভিন্ন জায়গাতে আমরা করছি না, চিত্তরঞ্জন হসপিটাল, আরজিকর, SSKM, সবাই জায়গা থেকে আমরা এরকমভাবে কোনো একটা জায়গা নিয়ে অভয়া ক্লিনিক চালাচ্ছি। আমার মেইন মোটো হচ্ছে এটা, আমরা এখন তো হচ্ছে কাল থেকে 30 ডেজ হয়ে যাচ্ছে অ্যান্ড এখনও আমরা কিছু জাস্টিস পাইনি। আমরা এটা জানতে চাইছি ডক্টর সঙ্গে নর্মাল লোকজন আমার সঙ্গে আছে কি না, যারা আসছে এখানে। আমরা আপনি ঘটনা জানতে পারেন, ওখানে হসপিটাল মধ্যে একটা মেয়েকে ভালো, I mean, এত মার্ডার করে রেপ করা হয়েছিল, ওটা আমরা ভাবতে পারিনি ও জিনিসটা। আমরা হসপিটাল ভিতরে ওয়ার্ক করার জন্য খুবই আমরা ইচ্ছা নয় এখন। সো আমরা বাইরে এসে আমাদের ডক্টর যেটা আমরা পেশেন্টগুলোকে দেখছি, এটা আমরা বাইরে করে পেশেন্টগুলোকে দেখতে চাইছি। অ্যান্ড ওরা যারা পেশেন্ট আসছে এখানে, ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে ওরা কি চাইছে, এ ব্যাপারটার জন্য ওরা কি দামি দিচ্ছে, ওদের ওপিনিয়নগুলো নেওয়া হচ্ছে। ওটা আমরা সব জায়গা থেকে কালেক্ট করে বলা হয়েছে কি আমাদের সঙ্গে নর্মাল কমন পিপলে আছে আমাদের সঙ্গে, অ্যান্ড আমরা আমাদের প্রফেশনে কন্টিনিউ করা হচ্ছে অ্যান্ড খুবই আমরা জাস্টিস জন্য ওয়েট করা হচ্ছে। Thank you. আমার নাম doctor Shravya, second year gynae resident from Chittaranjan Hospital.